বর্ধমান ফার্নিচার বর্ধমানের বুকে। হ্যাঁ, এর আগে আপনাদের দেখিয়েছিলাম সালারে ন্যাশনাল ফার্নিচার, সালারে ন্যাশনাল ফার্নিচারের পর তাদেরই এখন বর্ধমান ফার্নিচার নতুন করে উদ্বোধন হলো আজকে। এত বড় এবং পুরোটাই হচ্ছে ব্র্যান্ডেড। হ্যাঁ, আবার সেই ব্র্যান্ডেড শোরুম এল্ডার এবং আইকন সঙ্গে যোগ দিয়েছে গোদরেজ ইন্টেরিও। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সব থেকে গ্রেটেস্ট ফ্র্যাঞ্চাইজি এক্সক্লুসিভ শোরুম এল্ডার এবং আইকনের এই বর্ধমানে, যেটা হচ্ছে 10,000 স্কোয়ার ফিট। শুধুমাত্র এখানে দেখছেন তা নয়, এই রকম ফ্র্যাঞ্চাইজি এই রকমই আছে মুর্শিদাবাদের সালারে এবং এই রকমই আছে বীরভূমের বোলপুরে। আসুন ভেতরে দেখি কি আছে। বর্ধমান ফার্নিচারে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর সেকেন্ড ফ্লোর এখানে এল্ডার, হ্যাঁ একদম ব্র্যান্ডেড, যেটা এর আগে আপনাদের দেখিয়েছিলাম, আমি সালারেও দেখিয়েছিলাম, বোলপুরেও দেখিয়েছিলাম, আর আজকে দেখবো এক্সক্লুসিভ এই বর্ধমান নবাবহাটে যে বর্ধমান ফার্নিচার আছে। প্রথমেই দেখবো আমার চোখে সব থেকে পড়লো ঢুকেই এই যে সেটটা। হ্যাঁ শীষ ভাই, এর আগেও দেখিয়েছিলাম, যেখানেই যাই শীষ ভাইকেই দেখতে পাই। এল্ডার আইকন মানেই হচ্ছে শীষ ভাই। আপনাদের কতগুলো কতগুলো আছে শোরুম, আর সব জায়গায় আপনাকে দেখি।
হ্যাঁ, আছে আছে আছে, সব জায়গাতেই আছে। আমাদের মুর্শিদাবাদ সালারেও আছে শোরুম, আমাদের বোলপুরেও শোরুম আছে, আমাদের বর্ধমানে তো ছিলই, এবার আবার নতুন করে বড় করে আরো বড় করে করলাম। ঠিক আছে, খুবই সুন্দর আমাদের একটা প্রিমিয়াম সেট এসছে, 3+2 এল্ডারের লাক্সারি সেট এসছে।
তা প্রথমে এটা দিয়ে শুরু করি।
এটাতে বসতে হবে, ফিল করতে হবে, আসতে হবে, দেখতে হবে, তারপর কিনতে হবে। ঠিক আছে, এক সে এক কালেকশন আছে, সব ঘুরিয়ে দেখান।
হ্যাঁ আরো দেখাবো, হ্যাঁ এটা বসতে হবে, ফিল নিতে গেলে অবশ্যই বসতে হবে।
এখানে
আরো দেখাবো, হ্যাঁ আমি বলবো আরো এক্সক্লুসিভ কিছু দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোফা, ডাইনিং, বেডরুম সেট সবই আছে, টোটাল কালেকশন আছে।
হ্যাঁ
টিভি ক্যাবিনেট থেকে আরম্ভ করে মাল্টিপারপাস ডাইনিং, আপনি যা চাইবেন এখানে সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো ভেতর দিয়ে ঢুকবো আমরা, আরো ভেতর দিয়ে ঢুকবো। আসুন শীষ ভাই আসুন, এখানে বেশ কিছু ডাইনিং সেট দেখবো। এখানে দেখতে পাচ্ছি।
এগুলো আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম কিছু ডাইনিং সেট এসছে। ঠিক আছে, এই একটা ডাইনিং সেট আছে অনেক্স মার্বেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খুব সুন্দর মার্বেল। এটা দেখুন, আমাদের খুব
মানে আপনি বাড়িতে নিয়ে যাবেন, আপনার ঘরের, আপনার বাড়ির শোভা বেড়ে যাবে এই সমস্ত যদি আপনি ব্র্যান্ডেড কোম্পানির এই সব জিনিস নিয়ে যান।
বেড়ে যাবে, বেড়ে যাবে।
হ্যাঁ, তা কি কি
অবশ্যই অবশ্যই। ঠিক আছে, আমাদের এখানে ফুল ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, জিরো ডাউন পেমেন্ট আছে, 24 মাস সহজ কিস্তি আছে, কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, পছন্দ করুন, মাল আপনাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল পৌঁছে যাবে। আমাদের চারিদিকে শোরুম আছে, মুর্শিদাবাদ সালারে আছে, বোলপুরে আছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। এখানে যা কালেকশন আছে আমাদের তিনটে শোরুমে সব মিলিয়ে কালেকশন আছে, অজস্র কালেকশন আছে আমাদের কাছে, অজস্র কালেকশন আছে।
আমার তিনটে জেলা, যদি আপনি মুর্শিদাবাদবাসী হয়, হ্যাঁ সালার থেকে চলে যাবে, যদি আপনি বীরভূমের হন বোলপুর থেকে চলে যাবে, আর বর্ধমান, হ্যাঁ বর্ধমান তো আছেই, বর্ধমান একদম নবাবহাটে, একদম হার্ট অফ সিটি, সেখানেই বর্ধমান ফার্নিচার একদম ঝাঁ চকচকে। আপনি যেখানেই মনে করেন না কেন, চারিদিকে যেদিকেই আমরা দেখবো না কেন, ঝাঁ চকচকে, যেটা আপনার বাড়ির শোভা কয়েক গুণ বেড়ে যাবে যদি আপনি এই সমস্ত ফার্নিচার আপনার বাড়ির মধ্যে যদি আপনি রাখেন। হ্যাঁ, তো সুতরাং না ভেবে চলে আসুন। আবার বলছি, তিনটে জেলার মানুষ, মুর্শিদাবাদ, বর্ধমান এবং বীরভূম, আপনারা ফ্রিতে ডেলিভারি পাবেন। ডেলিভারি ওনাদের কোনো অসুবিধা হবে না, তার কারণ বিভিন্ন জায়গায় যেহেতু তিনটে জেলায় শোরুম আছে, একদম ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। সুতরাং আসুন এবং আপনার শখের, আপনার বাড়ির প্রিয় জিনিসটা আপনি এখান থেকে নিয়ে যান। বাচ্চাদের সেকশন, এবং সেটা ব্র্যান্ডেড। হ্যাঁ, আমার চোখে এখনো পড়েনি এল্ডারের ব্র্যান্ডেড। এই যে পুরো সেগমেন্টটা দেখতে পাচ্ছি, এবং আসলেই, হ্যাঁ, একটু হয়তো খরচ বাড়বে, কিন্তু আসলে আপনার পছন্দ হবেই। এটা কি মানে এইসব দেখছে অন্য অন্য শোরুমে তো আমাকে চোখে পাই না।
হ্যাঁ, এল্ডার একটা নতুন সেকশন নিয়ে এসছে, এটার নাম লিটিল নেস্ট করেছে। এখানে বাচ্চাদের সমস্ত বেড, কট বেড, পড়ার টেবিল, ওয়ার্ড্রপ, বেড।
হ্যাঁ।
এখানে দেখুন বাং বেড, দেখুন কি সুন্দর বাচ্চা ওপরে শুবে, ওপরে থাকবে, তার সঙ্গে বেড থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে বাচ্চা খেলা করবে, তারও ব্যবস্থা করা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বাচ্চা অলরেডি খেলছে আমাদের এখানে, দেখুন বাচ্চা খেলছে।
হ্যাঁ।
ও বেড পছন্দ করেছে, ওর বাবা ওকে দেবে বলেছে এই বেডটা।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
কতটা?
বিরাটটা।
একটু একটু অনেক।
অনেক।
অনেক। কি নাম তোমার?
আমার নাম সীমা।
কোন ক্লাসে পড়ো?
আমি পঁচিশে ওয়ানে না।
হ্যাঁ, আপনার প্রাণের সন্তান, হ্যাঁ, যদি মনে করেন আপনার প্রাণের সন্তানের একটা কিছু ভালো কিছু দেবেন, হ্যাঁ, খরচ করে এই ধরনের, তার কারণ দেখতেই পাচ্ছেন যে পুরো একটা সিস্টেম যেটা আপনার বাড়ির, আপনার পরিবারের, যেটা সবার পছন্দ হবে এবং মনে হবে যে একটা কিছু দিলাম আমার প্রাণের সন্তানকে। সুতরাং না ভেবে একদম চলে আসুন এবং ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট আপনার বাড়ি নিয়ে যান।
তাদের দুটো বাচ্চা আছে, কেউ ওপরে শুলো, কেউ নিচে শুলো, একসঙ্গে। এর সঙ্গে কাবার্ডও আছে, বই খাতা জামা কাপড় যা রাখতে চাইলো রাখলো, কোনো অসুবিধা নেই। টোটাল জিনিসটা এল্ডারের মাল আছে।
বর্ধমান ফার্নিচারে আজকে প্রথম দিন নতুনভাবে এটা শুরু হলো। প্রথম দিন যারা কাস্টমার এসেছে তাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমরা বর্ধমান বীরহাটা থেকে আসছি।
এই যে ব্র্যান্ডেড এখানে যেটা আছে, এটা এল্ডারের পুরো ব্র্যান্ডেড বিভিন্ন ফার্নিচার, ব্র্যান্ডেড এরকম লাগে।
আমরা এসে দেখলাম যে দাদা মানে এল্ডারের অনেক জিনিসপত্র রাখে, তো আমাদের ডাইনিং টেবিল এল্ডারেরই পছন্দ ছিল আর কি। তো আমরা একটা পছন্দ করেছি এবং সেটা বুকও করেছি।
আচ্ছা,
তো সব কিছু মিলে ভালো একদম। আজকে দেখছি সাজানো বেশ ভালো মহল তৈরি হয়েছে আর কি।
নতুন করে হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে একদম। আমার নাম সোমনাথ দে।
ম্যাডাম, আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে। এল্ডার আইকন এই ব্র্যান্ডগুলো রাখছেন বর্ধমানে, উনি ইন্ট্রোডিউস করছেন, আরও ভালো করে স্টক রাখছেন, তো আমাদের ভালোই লাগছে।
আপনার নাম?
তাপসী ঘোষ।
বর্ধমান ফার্নিচারে গ্রাউন্ড ফ্লোরে এই মুহূর্তে, আর গ্রাউন্ড ফ্লোর মানে এখানে আছে যে সমস্ত কোম্পানি, তার মধ্যে একটাই কোম্পানি হ্যাঁ পাবেন, আইকন, ব্র্যান্ডেড একটা কোম্পানি। আর সেই আইকনের বিভিন্ন ফার্নিচার, আপনি কি চান, আপনার বাড়ির যাবতীয় ব্র্যান্ডেড যদি ফার্নিচার চান তাহলে আসতেই হবে এই বর্ধমান ফার্নিচারে। আর এই আইকনের একটা ব্র্যান্ডেড কোম্পানির ফার্নিচার আপনাকে নিতে হবে। হ্যাঁ আসুন, আইকনের জেনারেল ম্যানেজার, তার সঙ্গে কথা বলবো। আইকনের জেনারেল ম্যানেজার কাঞ্চন চক্রবর্তী আমার সঙ্গে আছেন, আসুন।
নমস্কার। বেসিক্যালি আমি আইকন ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকেই যা বলার আমি বলছি আপনাদেরকে, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে আইকন কেন মানুষ প্রেফার করবে? বেসিক্যালি কি আছে, মিডিওকার কাস্টমার, প্রিমিয়াম রেঞ্জের কাস্টমার এবং লোয়ার শ্রেণীর কাস্টমার, ইচ অ্যান্ড এভরিবডি আইকনের যা প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোকে অ্যাভেল করতে পারবে। কারণ কি আছে, সেই কথা মাথায় রেখেই আমরা প্রোডাকশানটা করেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার আইকনের যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির পরিধি হচ্ছে 1,60,000 স্কোয়ার ফিট। আমাদের ধুলাগড়ে এটা ওয়েস্ট বেঙ্গল বেস একটা কোম্পানি, যেখানে কি আছে একই ছাদের তলাতে home furniture, domestic furniture, office furniture, সমস্ত কিছু ফার্নিচার এখানে আপনি পাবেন। আমরা অল ওভার ইন্ডিয়াতে আমাদের যেমন ডিলার আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের যেমন ডিলার আছে, তেমনি কি আছে আমরা ফ্র্যাঞ্চাইজিও করেছি। বেসিক্যালি আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্স টু ম্যাক্স আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে 16 to 17 franchise আমরা এখনও পর্যন্ত করেছি। আজকেও আমরা বর্ধমান ফার্নিচারে এসেছি। বর্ধমান ফার্নিচারে আজকে ওপেনিং ডে। যে বর্ধমান ফার্নিচার আগে 6000 স্কোয়ার ফিটের একটা শোরুম ছিল, সেই 6000 স্কোয়ার ফিট শোরুমটা আজকে 10,000 স্কোয়ার ফিট শোরুম করেছে, G+3।
আচ্ছা, এই বর্ধমান ফার্নিচারের যারা মালিকানা, যাদের মালিক মূলত, তাদের তো আরও বেশ কয়েকটা আছে, কোথায় কোথায় ওনাদের আছে?
বর্ধমান ফার্নিচারের দেখুন, আমাদের ফার্স্ট যেটা শোরুম ছিল, আমরা যেটা ফার্স্ট ফ্র্যাঞ্চাইজি করেছিলাম এল্ডার এবং আইকন দুটো নিয়ে, সেটা হচ্ছে যে আসানসোল ট্রেডার্স আসানসোলে। দ্বিতীয় কথা হচ্ছে করেছিলাম বর্ধমান ফার্নিচার নবাবহাটে, বর্ধমান ফার্নিচারে, বর্ধমান ফার্নিচার বোলপুরে, এবং আমরা সালারে ন্যাশনাল ফার্নিচার করেছিলাম। এই চারটে শোরুম অ্যাকচুয়ালি কী আছে, এল্ডার এবং আইকন এক্সক্লুসিভলি করেছে। আমি বর্ধমানবাসী এবং সালারবাসী, বোলপুরবাসী এবং আসানসোলবাসীদেরকে অনুরোধ করব, আপনারা কোনো শোরুমে যদি আইকনের ফার্নিচার বা এল্ডারের ফার্নিচার নিতে হয়, আপনারা সালারে যান কিংবা বোলপুরে যান কিংবা বর্ধমানে আসুন কিংবা আসানসোল ট্রেডার্সে যান, আপনারা প্রত্যেকটা জায়গাতে আইকন, এল্ডার এটা এক্সক্লুসিভলি পাবেন। একটা জিনিস আপনাদেরকে কাস্টমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, যেটা বেসিক্যালি অনেকেই করে, দেখবেন আইকনের প্রোডাক্ট দিয়ে, আইকনের লোগো দিয়ে আইকন বলে মাল বিক্রি করছে। এটা কিন্তু অনেকেই করছে, অনেকেই করার চেষ্টা করছে, আইকনকে ডুপ্লিকেট করার চেষ্টা করছে, আইকনকে কপি করার চেষ্টা করছে। সেই কপি থেকে বিরক্ত থাকবেন। এবং এল্ডার অ্যাকচুয়ালি কী আছে, দিল্লি বেস কোম্পানি, পুরোপুরি এমডিএফ পলিশের ওপরে মেটেরিয়ালস আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের আইকনের প্রোডাক্টও ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা কিছু ইম্পোর্টেড প্রোডাক্টও বিক্রি করি আইকন। সেখানে কি আছে, dining set, centre table, office tables ও বেডরুম প্যাকেজ সমস্ত কিছু পেয়ে যাবেন। কেন আইকন নেবেন? আমার বক্তব্য হচ্ছে যে বর্ধমান, বোলপুর এবং সালারবাসীদের জন্য আমার পক্ষ থেকে অনুরোধ যে আমরা যে বোর্ডটা ইউজ করি সেই বোর্ডটা বেসিক্যালি কি আছে, খুব রেপুটেড কোম্পানির বোর্ড দিয়ে আমরা ইউজ করি। আমরা ইউজ করি Century ply, Century MDF, Century particle board, green MDF, green particle board and মেরিনোর particle board, মেরিনোর MDF board এবং অ্যাকসেন্টিসার পার্টিকেল বোর্ড এবং এমডিএফ বোর্ড। আজকে যে বোর্ডগুলো, আজকে দেখবেন গুজরাট থেকেও অনেক বোর্ড আসে যেখানে খুব চিপ বোর্ড দিয়ে অনেকে মাল তৈরি করে, হোয়ারঅ্যাজ কস্টটা কিন্তু অনেকটা অনেকটা ডিটোরিয়েট করা যায়। যার ফলে কি আছে, অনেকে ভাববেন যে এটা তো একই টাইপের দেখতে, না একই টাইপের না, কোয়ালিটিগত দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজেশনে যাইনি, কারণ আমরা মিডিওকার রেঞ্জ থেকে আরম্ভ করে একদম আপার রেঞ্জ পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে। তাই প্রত্যেকটা জায়গার, বিশেষ করে আমি বর্ধমান গ্রামবাসী, বোলপুরবাসীদের জন্য এবং সালারবাসীদেরকে অনুরোধ করব, আপনারা আইকন এবং এল্ডারের ফ্র্যাঞ্চাইজি শোরুমে যান, যে ফ্র্যাঞ্চাইজি শোরুমে শুধুমাত্র পার্টিকুলার আইকন এবং এল্ডারের প্রোডাক্ট দেখতে পাবেন এবং আপনাদের অ্যাফোর্ডেবিলিটি অনুযায়ী আপনারা সেটাকে অ্যাভেল করতে পারবেন।
সালারের ন্যাশনাল ফার্নিচার যাদের, তারাই কিন্তু এখানেরও মালিকানা তাদেরও আছে, অর্থাৎ তাদের এই শোরুম। আমরা কথা বলবো ন্যাশনাল ফার্নিচারের যারা আছে। এখানে এসে দেখছি আপনাদের এল্ডার এবং আইকন, তারপরেও কিন্তু এখানে গোদরেজের আলাদা একটা ইন্টেরিয়র বাইক গোদরেজের দেখছি। সালারে কেউ পাবো?
সালারের মানুষের ব্যাপক সাড়ার পরে আমরা তো মানে পজিটিভ ছিলাম অনেকটাই। তো এখানে তো শোরুম ছিল অলরেডি, তো নতুনভাবে আজকে হলো, আরও কিছু ব্র্যান্ড নতুন সংযোজন হলো। তো আমি সালারের কাস্টমার থেকে বিশেষ করে বলবো, সালার তথা ভরতপুর পার্শ্ববর্তী এলাকার কাস্টমার থেকে আসুন, দেখুন, ব্র্যান্ড চেক করুন, রেট চেক করুন।
শোরুম অনেক আছে, শোরুম আপনারা যান, সব জায়গায় দেখুন, কোয়ালিটি ফিনিশিং চেক করুন, তারপরে আসুন আমাদের শোরুমে। যদি ভালো লাগে তাহলে নিয়ে যান।
আপনি কি বলবেন কাস্টমারদের?
কাস্টমারদের কাছে মানে thanks, আমাদের তো 2 বছর পূরণ হয়েছে। তো আমার মানে সবথেকে ভালো লাগে যে একটা কাস্টমার নিয়ে যাওয়ার পর মানে তিনি ফের রিটার্ন নিয়ে আসেন, মানে এক একটা কাস্টমার কাছে 3টে 4টে পর্যন্ত মানে সেট বেরিয়ে যাচ্ছে তেনার হাত ধরে। তো সেই জন্য কাস্টমারদেরকে thanks আমার তরফ থেকে।
এর আগে অফার দিয়েছিলাম সালারে, আপনারা দিয়েছিলেন, দেখেছিলাম অনেক সেট বেরিয়ে গেছে। কতগুলো সেট বেরিয়েছিল?
তখন যেটা আমাদের 45,000-এর সেট করেছিলাম, ওটা মোটামুটি আমাদের 4টে শোরুম মিলে প্রায় 120 পিসের ওপর বেরিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, 120।
তো সেই জন্য আপনাকেও thanks.
হ্যাঁ, আপনার এই সমস্ত ফার্নিচার দেখলেই পছন্দ হবে এবং আপনি ভাবছেন হয়তো অনেক দামের পার্থক্য, না, আপনি যদি ঠিকমতো খুঁজে বেড়ান আপনার যেটা লাগবে বাড়ির, অনেকটা আপনার হয়তো পকেট পারমিটও করবে, অনেক প্রোডাক্ট আছে। আপনি একবার আসুন, না আসলে বুঝতে পারবেন না যে কি আছে। আগে একবার দেখুন, না দেখলে আপনি জানবেন কি করে যে কতটা দাম আপনার পকেট পারমিট করবে কিনা। হ্যাঁ, মুর্শিদাবাদের হলে সালারে চলে আসুন, আর বর্ধমান জেলার হলে অবশ্যই বর্ধমান ফার্নিচার। আর এদিকে বোলপুরেও কিন্তু আছে, যারা বীরভূম বাড়ি তারা বোলপুরেও নিতে পারেন।
আসানসোলেও আছে আমাদের।
বর্ধমান ফার্নিচারে এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে আছে। আর এখানে ইন্টেরিয়র বাই গোদরেজ নতুন একটা সেগমেন্ট শুরু হলো, যেটা এর আগে বর্ধমান ফার্নিচারে ছিল না, আর সেটাই এখানে গোদরেজের বিভিন্ন ইন্টেরিয়র ডিপার্টমেন্ট দেখছি। হ্যাঁ, তাই তো?
হ্যাঁ, এর তো কোনো পরিচয়ের প্রয়োজন নেই। ইন্টেরিয়র বাই গোদরেজ, ইন্ডিয়ার নাম্বার 1 ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডেরই এখন সমস্তটাই আমার কাছে আপনি পাবেন। এর সেকেন্ড ফ্লোরটা আমাদের পুরো ইন্টেরিয়র বাই গোদরেজের আছে। এতে আপনি বিভিন্ন dining, bedroom set, sofa set, office set, office chair, যা খুঁজবেন যা খুঁজবেন গোদরেজ ইন্টেরিয়র সব কিছুটাই আমার কাছে পাবেন। ঠিক আছে, আপনি আরও আমাদের কালেকশন দেখান। ঠিক আছে, গোদরেজ
আচ্ছা, এর আগে তো গোদরেজ এখানে ছিলই না, এই প্রথম হলো।
না, এই প্রথম আমি গোদরেজটা নিলাম। এর আগে
তার মানে আপনার যতগুলো বিভিন্ন জায়গায় যে শোরুমগুলো আছে, এই বর্ধমান ফার্নিচারে এই প্রথম গোদরেজটা এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ধমান ফার্নিচারে এটা নতুন আমাদের ইনক্লুড হলো।
আচ্ছা, এরপরে অন্যান্য যে ধরুন বোলপুরে আছে বা সালারে আছে, সেখানেও নিয়ে যাবেন।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ওরাও যদি গোদরেজ ইন্টেরিয়র মাল দেখতে চায়, ইন্টেরিয়র বাই গোদরেজের মাল দেখতে চায়, আমার কাছে আসতে পারে, ওখান থেকেও দেখতে পারে, সমস্তটাই অ্যাভেলেবেল হয়ে যাবে। সব জায়গাতেই আমার তিনটে শোরুমেই অ্যাভেলেবেল হয়ে যাবে।
তার মানে ইন্টেরিয়র অফ গোদরেজ, এটা ইন্টেরিয়র বাই গোদরেজ নতুন সেগমেন্ট শুরু হলো এই বর্ধমান থেকেই। হ্যাঁ, এরপর মুর্শিদাবাদের সালারেও পাবেন, আবার বোলপুরে যদি মনে করেন বীরভূমে, সেখানেও পাওয়া যাবে। আপনাদের এতক্ষণ দেখালাম বর্ধমান ফার্নিচারে কি কি নতুন আইটেম এখানে যোগ হয়েছে। হ্যাঁ, বর্ধমান ফার্নিচার আসবেন কিভাবে? হ্যাঁ, এটা হচ্ছে বর্ধমান ফার্নিচার, এটাই হচ্ছে মেন রোড, সামনেই হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড, এবং তার ঠিক উল্টো দিকে যদি বলি, উল্টো দিকে কিন্তু গোলাপবাগ। হ্যাঁ, এর মাঝখানে একদম বর্ধমান শহরের বুকেই এই বর্ধমান ফার্নিচার। আপনারা আসুন। আর যদি আবার বলছি, যদি আপনাদের কোনো অসুবিধা হয়, এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোনে ফোন করে নেবেন। আর যদি আপনি হ্যাঁ বর্ধমানবাসী হন তাহলে অবশ্যই এই বর্ধমান ফার্নিচারে আসুন। যদি মুর্শিদাবাদবাসী হন আপনি কাছেই চলে যান মুর্শিদাবাদের সালারে ন্যাশনাল ফার্নিচার। আর যদি আপনি বীরভূমের হন, বোলপুরে আবার এইরকমই একটা শোরুম আছে এই ব্র্যান্ডেড, ওখানে চলে যান বোলপুরে। সুতরাং আপনার বাড়ির প্রিয় জিনিসটা যদি আপনি কিনতে চান, আপনার প্রিয় মানুষটার যদি শখের জিনিস কিনতে চান, একবার আসতেই হবে এই রকম একটা ব্র্যান্ডেড বড় এক্সক্লুসিভ ব্র্যান্ডেড শোরুমে আসুন এবং আপনার পরিবারের যাবতীয় এক্সক্লুসিভ জিনিস আপনি বাড়ি নিয়ে যান। বর্ধমান থেকে স্বপন কারিকর, Murshidabad Today.